খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
55 দিন পর সন্দেশখালীর শাহজাহান গ্রেপ্তার। বুধবার গভীর রাতে আকঞ্জিপাড়া থেকে গ্রেপ্তার সন্দেশখালীতে অশান্তির জন্য মূল অভিযুক্ত শেখ শাহজাহান। বৃহস্পতিবার ভোরেই কড়া নিরাপত্তার ঘেরাটোপে তাকে বসিরহাট মহকুমা আদালতের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। বিচারক তাকে 10 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। প্রথম দিনেই অবশ্য জামিনের আবেদন করেছিলেন শাহজাহানের আইনজীবী, কিন্তু আদালত তাতে মান্যতা দেয়নি। 147, 148, 149, 341, 186, 353, 323, 427, 370, 506 এবং 34। শেখ শাহজাহানের বিরুদ্ধে এই 11টি ধারায় মামলা রুজু করেছে পুলিশ।
শাহজাহানকে কালকে মানে আজকে কোর্টে তোলা হয় এবং 14 দিনের পিসি চাওয়া হয়েছিল, তাতে লার্নেড কোর্ট 10 দিন অ্যালাউ করেছেন তদন্তের স্বার্থে। এখানে ভাইটাল অভিযোগের মধ্যে আপনার 353 আছে, যেগুলো সরকারি কর্মীদের কাজে বাধা দেওয়ার যে অভিযোগটা, অ্যাসাল্ট করারও যে অভিযোগটা। 333 আছে, মারাত্মকভাবে ইনজিওর্ড হয়েছিলেন তারা। 307 আছে অ্যাটেম্প টু মার্ডার, 326 আছে গ্রিভিয়াস ইনজুরি, 395, 397 স্ন্যাচিং যেগুলো করে নিয়েছেন, ডাকাতি করে নেওয়া বা নিয়ে নেওয়া, ছিনতাই করে নেওয়া, এই ধরনের সেকশানগুলো রয়েছে। হ্যাঁ, অবশ্যই উনি বেল প্রেয়ার করেছেন, তো ওনার বেল প্রেয়ার রিজেক্টেড হয়েছে এবং বেল প্রেয়ার রিজেক্টেড হয়ে 10 দিন পিসি অ্যালাউ হয়েছে।
গ্রেপ্তার হতেই আনন্দে অকাল হোলি পালন করে সন্দেশখালীর বাসিন্দারা। এরাও আতশবাজি ফাটায়।
শেখ শাহজাহান আজকে অ্যারেস্ট হয়েছে, সেই খুশিতে সারা মানুষ মিষ্টিমুখ করছে, বোম ফাটাচ্ছে। কারণ দেখুন, যখন কোনো অপরাধী তার অপরাধ করে, সে তার অপরাধটা বুঝতে পারে না। তার সেই অপরাধটা যখন প্রমাণিত হয়, আর এ এত অত্যাচার করেছে, এত অন্যায় করেছে, যা একটা বলে বোঝানো যাবে না। সেই জন্য আজকে মানুষ খুশি হয়ে এটা করছে।
রাজ্যপাল সিভি আনন্দ বোস বলেন, মানুষের প্রতিবাদের জয় হল।
Today, as soon as this report came out, women from Sandeshkhali started calling me over phone. They are all excited about the happening. They said they thought it will never happen. Now confidence has been restored. What the women of Sandeshkhali wanted was peace with honor, but her honor was in pieces. That has been restored. We should now build on this plus point.
এদিনই 6 বছরের জন্য তৃণমূল শাহজাহানকে সাসপেন্ড করে, জানিয়ে শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজাও। গ্রেফতারের পরই সাংবাদিক বৈঠক করেন রাজ্য পুলিশের এডিজি সুপ্রতিম সরকার।
আমাদের আইনি বাধ্যবাধকতা ছিল, যেটা স্পষ্ট করে দিয়েছে। দিন দুয়েক আগে যখন মাননীয় উচ্চ আদালতের তরফে স্পষ্ট করে বলে দেওয়া হয় যে গ্রেফতারির উপরে কোনো ধরনের বিধিনিষেধ নেই, তারপর আমরা জোর কদমে তল্লাশি শুরু করি এবং গত রাতে মিনাখাঁ থানার বামুনপুকুর অঞ্চল থেকে শেখ শাহজাহানকে আমরা গ্রেফতার করেছি।
তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বলেন, হাইকোর্টের নির্দেশের জন্যই শাহজাহানকে গ্রেপ্তার করা যাচ্ছিল না, নির্দেশ উঠেছে, রাজ্য পুলিশ গ্রেপ্তার করেছে।
শেখ শাহজাহান গ্রেফতার হয়েছে। রাজ্য পুলিশের পদক্ষেপকে আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দৃষ্টি আকর্ষণ করে বলেছিলেন, আদালত মহামান্য হাইকোর্টের রায়ের একটি অংশের জন্যই পুলিশের হাত পা বাঁধা হয়ে গেছে, পুলিশ এ সংক্রান্ত মামলায় কোনো পদক্ষেপ নিতে পারছে না। অভিষেক বিষয়টি সামনে আনার পর আদালত সেই বিধিনিষেধ সেটা প্রত্যাহার করেন এবং পুলিশকে কাজ করার ছাড়পত্র দেন। পুলিশ প্রশাসনের প্রতি আমাদের পূর্ণ আস্থা ছিল, ফলে আমরা আশা প্রকাশ করেছিলাম আত্মবিশ্বাসের সঙ্গে যে দ্রুততম গতিতে এই শাহজাহান গ্রেফতার হবে, সেটাই হয়েছে।
তৃণমূল যাই বলুক না কেন, এই গ্রেপ্তার লোক দেখানো বলেই মানছেন বিরোধীরা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, এটা গ্রেপ্তার নয়, মিউচুয়াল অ্যাডজাস্টমেন্ট। উনি 5 স্টার হোটেলে থাকবেন, মোবাইল ফোনে এলাকা কন্ট্রোল করবেন। আমাদের দাবি, ইডির হেফাজতে দিতে হবে শেখ শাহজাহানকে।
গ্রেফতার নয়, মিউচুয়াল অ্যাডজাস্টমেন্ট। কে বলেছে গ্রেফতার? উনি 5 স্টার হোটেলে থাকবেন, মোবাইল ফোনে এলাকা কন্ট্রোল করবেন, ওনার কোনো অসুবিধা হবে না। ওই জন্য আমাদের দাবি ইডির হেফাজতে চাই, CBI should take this case এবং উনি এবং ওনার র্যাকেটের বিরুদ্ধে ব্যবস্থা হোক। ওখানকার পীড়িত মানুষ চাইছেন জাস্টিস, ক্যাপিটাল পানিশমেন্ট, এজন্য আমাদের লড়াই চলছে।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর 300 টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number 8777023189।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X-ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।